নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। তো আজকে আমি এই যে তৈরি করব চিকেন ফ্রাই। তো সেজন্য আমি কিছুটা যে চিকেন নিয়েছি, এই চিকেনগুলো হচ্ছে বোনলেস চিকেন। তো চিকেনগুলো আমি এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের আর কি পছন্দ মতো আকারে কেটে নেবেন। তো যাই হোক, এটা আমি এখন একটু ম্যারিনেশন করে নেব। তো সেই জন্য আমি আগে একটা ডিম দিয়ে দেব। মাংসের উপর একটা আমি ডিম ভেঙে দিলাম। আর এখন একে একে আমি সব মশলা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম এই যে 1 চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো এবারে এই যে টমেটো সস, দিয়ে দেবো আমি সয়া সস দিয়ে দিলাম 2 চামচের মতো। তারপরে দিয়ে দেবো এই যে লেবুর রস, লেবুর রসটাও আমি 2 চামচের মতোই দিয়ে দেবো। তো লেবুর রসটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো লবণ। তো লবণটা দেওয়ার পরে দিয়ে দিলাম এই যে ধনের গুঁড়ো, দিয়ে দেবো আমি জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু এই যে গরম মশলা গুঁড়ো। এরপরে আমি দিয়ে দেবো এই যে একটু হলুদ, তারপরে দিয়ে দেবো আমি একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম এই যে শুকনো ঝালের গুঁড়ো। তো এই যে দিয়ে দিচ্ছি কিন্তু এখন গোলমরিচের গুঁড়ো, আমি আগেই বলেছিলাম একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, তো সেটা আমি শেষে দিয়ে দিলাম। তো না যাই হোক, এখন আমি এই সবগুলো কিন্তু মশলা দিয়ে মাংসটা ভালো করে মেখে নেব। তো মাংসটা কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। আর এটা এখন আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। আমার হাতে আজকে সময় কম, তো সেজন্য আপনারা চাইলে 1 থেকে 2 ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে, বেশি ভালো হবে আর কি। তো আমি এই যে কিছুটা সময় পার হলে এখন এই ব্যাটারটা করে নিচ্ছি চিকেন ফ্রাইয়ের জন্য। তো আমি দিয়ে দিলাম 1 কাপ ময়দা, আর দিয়ে দেবো যে আধা কাপ কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু আর কি চিকেন ফ্রাইগুলো খেতে খুবই ভালো লাগে। তো দিয়ে দিলাম আমি এবারে লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম ধনের গুঁড়া, জিরের গুঁড়া, দিয়ে দিলাম যে মশলা গুঁড়া, তারপরে দিয়ে দিলাম এই যে শুকনো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া। তো সব, আর এখন দিয়ে দেবো এই যে হালকা একটু গোলমরিচ গুঁড়া। তো সব মশলাগুলো আমি এখন ময়দা কর্নফ্লাওয়ার সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে আমি একটু অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা কিন্তু ব্যাটারটা করে নেব। তো আমি কীভাবে অল্প অল্প জল দিয়ে কীভাবে আর কি এটা করে নিই আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু একবারে কিন্তু জলটা দেওয়া যাবে না, একটু একটু জল সেটা দিয়ে আমি এইভাবে আর কি আজকে চিকেন পকোড়াগুলো তৈরি করব। আর আমি একদম বেটার জল দিয়ে গুলে যেভাবে করা হয় ওভাবেও আজকে দেখাবো, আর এই যে এভাবেও করবো, আমি দুইভাবে আজকে করবো। তো যাই হোক, আমি একটা এই যে থালায় ঢেলে নিলাম, তাহলে কিন্তু মাখাতে সুবিধা হবে সেজন্য। তো যাই হোক, আমি এখন চুলা ধরিয়ে কড়াই দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার জন্য। আর আমি এখন এই যে মাংসটা নিয়ে আমি এইভাবে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এই যে লাগিয়ে লাগিয়ে আমি এভাবে এখন তেলের উপর ছেড়ে দিচ্ছি। তো এই দুইভাবে কিন্তু আর কি তৈরি করলে দুভাবে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি দুভাবে করে দেখালাম, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে করবেন। তো প্রথমে তো এইভাবে আমি লাগিয়ে লাগিয়ে যে আগে দুবার ভেজে নিচ্ছি। আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আর খুব কিন্তু জোরে জাল দেওয়া যাবে না, তাহলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো একটু মাঝারি আছে জাল দিতে হবে। তো যাই হোক, আমার কিন্তু এই যে পকোড়া সরি চিকেন ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখন তুলে নেবো। এই সুন্দর কিন্তু কালার এসেছে, আমি এরকম কালার করে আর কি এখন তুলে নিচ্ছি আমার চিকেন ফ্রাইগুলো। তো আমি তেলটা ছড়িয়ে এই যে তুলে নিলাম চিকেন ফ্রাইগুলো। আর এখন আমি যে এই যে এইভাবে এই বেটারটা করে নিয়েছি জল দিয়ে, আপনারা দেখলেই বুঝতে পারছেন দুটো কিন্তু একদম দুই ধরনের। তো আমি এবার এই যে চিকেনগুলো আমি এখন ভেজে নেব। এই যে দিয়ে দিলাম আমি সবগুলো তেলে আমি দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এই যে অন্য পিঠ এই যে উল্টিয়ে দিচ্ছি। তো আমি উল্টিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন কিন্তু তুলে নেব। তো আমি এই যে তেলটা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তুলে নিচ্ছি। তো সবগুলো পকোড়া সরি চিকেন ফ্রাই আমি এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তুলে নেব। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্টে কিন্তু জানাবেন, আর সবাইকে বলবো লাইক দিয়ে ভিডিও দেখবেন কিন্তু। তো যাই হোক, আমি এই যে দুই ধরনের এই যে পকোড়া নামিয়ে নিয়েছি আর এই যে সাজিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আবারও বলছি, সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।